আপনারা দেখছেন Day To1 News TV, খবর যেখানেই আমরা সেখানেই।
গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদাবাদের ডোমকল থানার পুলিশ অভিযান চালায় আলীনগর এলাকায়। তখনই এক ব্যক্তিকে সন্দেহভাজন হওয়ায় তাকে জিজ্ঞাসাবাদ করলে তার কাছ থেকে দুটি দেশি তৈরি পিস্তল ও এক রাউন্ড গুলিসহ তাকে গ্রেপ্তার করে। ধৃত ওই ব্যক্তির নাম গাজলু শেখ, তার বাড়ি ডোমকল থানা এলাকাতে বলে পুলিশ সূত্রে জানা যায়। তবে কী কারণে তিনি আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল তা ইতিমধ্যে তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। যদিও ধৃত ওই ব্যক্তিকে আজ পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠানো হবে বলে পুলিশ সূত্রের খবর। অন্যদিকে গত দুদিন আগেই মুর্শিদাবাদের রানীনগর থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে পিস্তল ও গুলিসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল। তবে এত পরিমাণে আগ্নেয়াস্ত্র ও গুলি কোথা থেকে আসছে এবং কী কারণে আগ্নেয়াস্ত্র গুলি নিয়ে আসা হচ্ছে তার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বিভিন্ন থানার পুলিশ প্রশাসন বলে পুলিশ সূত্রের খবর। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক সময় বলছেন আগ্নেয়াস্ত্র গোলাবারুদ কোনোভাবেই যেন রাজ্যে প্রবেশ না করে। তারপরেও এত পরিমাণে কেন প্রবেশ করছে? সামনেই বেশ কয়েক মাস পরেই হতে পারে ডোমকল পৌরসভার নির্বাচন বলে সূত্রের খবর। সেই কারণেই কি আগে থেকে মজুত করা হচ্ছে আগ্নেয়াস্ত্র গোলাবারুদ? পুরনো ডোমকল কি ফিরতে চলেছে? উঠছে।
আরও বিভিন্ন খবরের আপডেট জানতে নজর রাখুন Day To1 News টিভির পর্দায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Day To1 News TV. আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ।